আকাশটি কত ভালো লাগতো যদি কিছু কিছু মেঘ নাহি ভাসতো। বড় জীবন কি সুন্দর হতো এমন যদি একটুও ব্যথা নাহি থাকতো। খোলা আকাশটি কত ভালো লাগতো যদি কিছু কিছু মেঘ নাহি ভাসতো। বলো জীবন কি সুন্দর হতো এমন যদি একটুও ব্যথা নাহি থাকতো, একটুও ব্যথা নাহি থাকতো। মাগো মা, প্রেম করে বিয়ে করে যে আমি কি জ্বালায় পড়েছি সে একমাত্র আমি জানি। তোমরা তো খুব ভালোই আছো, আমি এমন কাল্লিমের হাতে পড়েছি মা গো মা, দিন ঠিকুনে ছাড়া ভাত নেই আমার, পেটে কোনোদিন ভাত যায়নি। বাম্মার কাছে গিয়ে বলি, ও মা, তোমার জামাই এইরকম করলো, বলে তুই কোনোদিন বলতে পারবি নি, তুই থেকে যেমন বিয়ে করেছিস তুই তোর বুঝবি। প্রথমে আমাকে যখন বিয়ে করে আনে বলে আমার অনেক টাকা আছে। ও মা গো, টাকা কোথায় থাকবে গো? তারপর ওর তো এলআইসি টেলআইসি কিচ্ছু নেই, মোটেও টাকা নেই, আর তোর মার ঘর। তারপর আমাকে বলে তোমাকে আমি সোনা গয়নায় ভরিয়ে দেবো। সোনা গয়না দেবে কি গো? ও তো একটা সিটি গোল্ডের একটা কিচ্ছু পর্যন্ত জোটেনি। তারপরে যাও বলি সংসার তো করবো, কিন্তু ও এবারে নতুন একটা টোটো কিনেছে, সেই সকালবেলা বেরিয়েছে, এখনো পর্যন্ত বাড়ি আসেনি। তিনি তাহলে এখন কোথায়?
লাল সাদা নীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ সময়ের কোনো কাজে।
বাড়ি এসে গেছে। তাই না?
বলেছে গুরু বলে সব ভুল, আর মনে কে ওঠে মন।
আচ্ছা, কি
ও বিবি সোহানা সকাল আজি মধুমাতে, সোহানা সকাল আজি মধুমাতে। লাল সাদা নীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ সময়ের কোনো কাজে। বলেছে গুরু বলে সব ভুল, আর মনে কে ওঠে মন।
তাই?
ও বিবি সোহানা সকাল আজি মধুমাতে, সোহানা সকাল আজি মধুমাতে।
প্রীতি, ঘরে বসে বসে আমাকে গালাগালি দেওয়া হচ্ছে, তাই তো? আমি হচ্ছি একজন টোটো চালক। সকালবেলা টোটো নিয়ে বেরিয়ে যাই, রাত্রিবেলা বাড়িতে ঢুকি। রাত্রিবেলা এই ব্যাগের মধ্যে আমি পয়সা হিসেব করে রাখি। ওই রাত্রিটা না পেরোতে পেরোতে আমার এই ব্যাগের মধ্যে থেকে টাকাগুলো কে চুরি করে?
তার মানে তুমি আমাকে সন্দেহ করতে তাই তো?
বাড়িতে বয়স্ক একটা মা আছে, আমি আর তুই। সত্যি করে বল প্রীতি, কে টাকাগুলো চুরি করে?
এই লোকটা সব সময় আমার উপর সন্দেহ করবে, এমন একটা লোক।
তুই ভালো করে জানিস ঘটিহারার সবচেয়ে বড় আনাড়ি মাল আমি।
পড়ে গেছিলে তুমি বলো,
সত্যি কথা বল, এইখানে আমি কালকে রাত্রে 440 টাকা দেখেছি, সকালবেলা উঠে দেখতেছি 400 টাকা, 40 টাকা কে নিয়েছে?
440 টাকা ছিল না 430 টাকা ছিল?
এইখানে 440 টাকা ছিল। তো এইখানে যে 430 টাকা ছিল তুই জানলি কি করে? এদিকে আয়, এদিকে আয়। কি করেছি ওই 30 টাকা নিয়ে বল?
এই দেখো, 30 টাকাটা আমি নিতাম না।
হ্যাঁ,
তোমার মা বলে, বলে ও বাবা, ওই ভকল মাছ নিয়ে যাচ্ছে, দেখো না মাছ কত করে। তা আমি গিয়ে জিজ্ঞেস করলাম মাছ কত করে, বলে 30 টাকা 500।
530 টাকা দিয়ে মাছ কিনেছি।
হ্যাঁ, ওই নিয়ে মাছ এইরকম মোটা মোটা থেকে কিনেছি আর রান্না করেছি।
আমার বয়স্ক মা খেতে পায় না, তুই 500 কিনে মার নামে দোষ দিচ্ছিস। এদিকে আয়, মার নামে মিথ্যে বললি কেন? কি ব্যাপার, কি ব্যাপার, মিথ্যে কথা বলা হচ্ছে কেন?
কি তুমি সবসময় ওইরকম করো কেন? একটু ভালোভাবে থাকা যায় না?
ভালোভাবে থাকবো কি করে? তুই তাহলে কি করেছিস? ওই নিহারি মাছ কিনেছিস। আমি বলি কি প্রীতি, আমি তাহলে এখন চলে যাচ্ছি, তুই যেটা করেছিস ভুল করেছিস প্রীতি, এরপরে যদি আমাকে আসতে হয় রে আবার, তোর অবস্থা খুব খারাপ আছে।
ঝগড়া লাগে
একটু দাঁড়া, একটু দাঁড়া, বাইরে ফোন আছে, ঘরের ভিতর থেকে আমি ফোনটা আমাকে আনতে।
হ্যাঁ যাও। এই যে কে ফোন করেছে?
হ্যালো, কে? মেয়ের কোনটা?
তাহলে আমার মামার কাছে দাও।
প্রীতি, এই না, আমি বুঝতে পারিনি কে।
হ্যাঁ মা বলো। 14 তারিখে বৃহস্পতিবার ষষ্ঠী।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জামাইকে বলে বুঝিয়ে আমি ঠিক নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাখো। ও যা বলুক না কেন আমি তো আছি, ওকে বুঝিয়ে ঠিক আছে নিয়ে যাবো। রেখে দাও।
এ প্রীতি, আমাদের কি শীতলা মঙ্গলের দল আছে?
এই যে খুশির খবর আছে গো, তোমাদের জামাই ষষ্ঠী করবে আমার মা।
হ্যাঁ,
হ্যাঁ
আমার জামাই ষষ্ঠী হবে, এই আনাড়ি জামাই ষষ্ঠী করবে।
হ্যাঁ,
সত্যিকারে নতুন জামাই, 2 বছর পর শ্বশুর বাড়ি যাচ্ছি, তাহলে জিজ্ঞেস করে নিচ কি কি নিয়ে যেতে হবে, আলোচনা করিছ।
এ দিদি, 2 বছর পর যাচ্ছি তো বাপের বাড়ি, কি নিয়ে যেতে হবে বল?
বলো। এই দেখো, দুটো শাড়ি নেব।
হ্যাঁ, এই দুটো শাড়ি কেন? তোর বাবা কি দুটো বিয়ে করেছে?
না না, আমি একটা নেবো আর মা একটা নেবে।
তাহলে তুই এই সময় শাড়ি নেবে? এমনি মার্কেট খারাপ চলতেছে, কেউ টোটোয় ওঠে নে।
তুমি তো কোনোদিন শাড়ি দাও
এই দেবো দেবো।
দেবে?
আর কি নিয়ে তো আলোচনা করে নিচ্ছ, তাড়াতাড়ি চল।
এই যে বড় দিকে একটা কাতলা মাছ নিয়ে।
যেই মাছের মাথা ছেলের মাথার মতো হয়, এত বড় মাথা কে খাবে?
হ্যাঁ বলবো, আমার মা খাবে।
তারপর তোর মা খাবে, তোর বাবারও একটু দিবি, বুঝতে পেরেছি?
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, তুমি তাহলে চলে যাও, আমরা চলে যাবো শ্বশুর বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি রেডি।
ব্যাগগুলো গোছানো শুরু করো, যাও। আমি এখন যাব আমার শ্বশুর বাড়ি, অনেক দিন পর সুযোগ পেয়েছি। আমি কিসে করে যাব? আমি টোটোই করে যাব। সোহানা সফালা মধু মাসে, সোহানা সফালা মধু মাসে, লাল সাদা নীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ, সময়ের কোনোই কাজ, করেছে এখন বর্ষা আনমনে ওঠে মন। তাই সোহানা সফালা মধু মাসে, সোহানা সফালা।
বলি ও নদী আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ওরে জামাই আমার এলো বাড়িতে, ও নদী আমার জামাই এলো বাড়িতে। বলি ও নদী আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, জামাই আমার এলো বাড়িতে, ও নদী জামাই আমার এলো বাড়িতে, ও নদী জামাই আমার এলো বাড়িতে। ওই দেখো, ও বৌদি হাসছো কেন গো? ও আমি এই বয়সে এই শাড়ি পরেছি কেন? শোনো তাহলে, আমার মেয়ে জামাই এসে, তা আমার মেয়ে জামাই বলেছে, বলে মা তুমি এই নতুন শাড়িটা লাটটা ভেঙে দাও, তাই তো আমি পরেছি, নাহলে আমার এই বয়সে কি এই শাড়ি মানায় তোমরা বলো? কিন্তু আমাদের সেই মানুষটা বাজার করতে হবে, এখনো বাড়ি আসেনি। বলি কোথায় গো হরিপ্রিয়া?
কৃষ্ণপ্রিয়া,
তুমি ওখানে চাপা দিচ্ছ কেন?
এখানে লজ্জা আছে না?
পুরো বয়সে ভান দেখো না।
আমি কি বলছি কৃষ্ণপ্রিয়া, আজকে তো জামাই ষষ্ঠী আছে, বাজার হাট তো করতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ তা তো করতে হবে।
তা দাও আমাকে ব্যাগটা দাও, আমি যাই।
তা আমি তো নিয়ে এখন দাঁড়িয়ে আছি, চট করে যাবে বাজার করে।
ওই দেখ,
ফের আবার ওখানে চাপা দিচ্ছে।
তুমি বলছো না এখানে তো লজ্জা আছে না?
ভাঙ্গা কোন? শোনো, এই না বাজার ব্যাগ নাও, এটা স্লিপ আছে, টাকা আছে, যাবে ঝট করে বাজার করে চলে আসবে।
আমি তাহলে আছি
যাও হরিপ্রিয়া।
আমার কৃষ্ণ প্রিয়া।
ওনাকে তো বাজারে পাঠালাম, এদিকে জামাই এসে গেছে তো, সব কাজ গুছিয়ে দিতে হবে, জামাই ফটো দিতে হবে তো নাকি? না নিয়ে আসতে তাড়াতাড়ি। আমি
কি ব্যাপার? এই প্রীতি, তোকে তো এই শাড়িটা আমি কিনে দিয়েছিল। আহা, কি এটা? ওরে প্রীতি, তোকে যা লেগেছে না, আমি আমার নিজের প্রেম ধরে রাখতে পারি। দুটো শাড়ি কিনেছিল প্রীতি, একটু ইয়ং বলে ও লাল শাড়ি বেছে নিয়েছে। কি লেগেছে, পাছা ভর্তি চুল। আহা, ও প্রীতি, তোকে দেখে আমার কি মনে হচ্ছে জানি? এই চুপি চুপি চুরি করে কাছে এলাম, আর কানে কানে ভালোবাসি বলে গেলাম। তুমি ছাড়াই আমি কেউ সেই কথা জানবে না।
প্রেম প্রেম কথাটা আমাকে বলো না,
চুরি চুরি করে কাছে এলাম, ভালোবাসি ভালোবাসি বলে গেলাম। তুমি ছাড়াই আমি কেউ সেই কথা জানবে না।
প্রেম প্রেম কথাটা আমাকে বলো না, প্রেম প্রেম কথাটা আমাকে বলো না,
চুরি চুরি করে কাছে এলাম, ভালোবাসি ভালোবাসি বলে গেলাম। কানে কানে এই কথা কেউ তো জানবে না।
প্রেম প্রেম কথাটা আমাকে বলো না, প্রেম প্রেম কথাটা আমাকে বলো না।
তুই এরকম করছিস কেন রে? তোর পা এত শক্ত কেন? তুই কে?
কি ভুল করেছি মাগো ক্ষমা করে দাও না, কি ভুল করেছি মাগো ক্ষমা করে দাও না। তুমি যে আমার কত আপনার, তুমি যে আমার প্রিয়, আমি কেমন বুঝি মা। কি ভুল করেছি মাগো ক্ষমা করে দাও না, কি ভুল করেছি মাগো ক্ষমা করে দাও না। মা আমি তো সাউরি জড়িয়ে ধরেছি, এবং আমি কি করে দেখাবো? আমি অতিথি, আমি চলে যাচ্ছি এখান থেকে, আমি চলে যাচ্ছি।
মেয়ে শাড়ি পরে কি কেলেঙ্কারি? না, আমি যাই বাবা, আমি যাই মেয়ে শাড়ি মেয়েকে দিয়ে
কি ভুল করেছি বাবা, এ যা ভুল করেছি ঘটিয়ারা ক্লাবে ছেলেরা যদি জানতে পারে রে, এত ট্যাংরা ছেলে ধরলেই দেবে আমার। কিন্তু প্রীতি, সত্যি আমি ভুল করেছি রে প্রীতি। ও প্রীতি, একবার এসে দেখে যায় আমি কি ভুল করেছি। জানি না তোমার মা জড়িয়ে ধরেছি, জানি না তোমার মা জড়িয়ে ধরেছি। এ প্রীতি, একবার এসে দেখে যায় আমি কি ভুল করেছি। ও প্রীতি, একবার এসে দেখে যায় আমি কি ভুল করেছি। জানি না তোমার মা জড়িয়ে ধরেছি, জানি না তোমার। কি ব্যাপার, এই তো আমার সাউরি চলে এসেছে। যাও বাবা গো, এইখানে সবার সামনে ধরবনি, ঘরের ভিতরে গিয়ে কাউ কাউ করে কেঁদে বলবো, মা গো আমি ভুল করেছি মা, আমি প্রেম নিবেদন করে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। ঠিক আছে, আমি একটু যাই ধরি পড়ি। ও মা, মা গো ক্ষমা করে দাও। ও তুই চেয়ার থাকস কেন, কি কবি
ও সর্বনাশ রে, এ কোথায় ঘা দিয়েছে
হে দিদি, আর তুই কইলে আমি কব।
তাই নাকি?
ও দিদি, তুই চেয়ার থাকস কেন, কি কবি তুই কইলে আমি কব। তুই চেয়ার থাকস কেন, কি কবি তুই কইলে আমি কব।
এ নিশ্চয় কোথাও ঘাবলা করে বসে আছে, নাহলে আমাকে দিন রাত মেরে মেরে আমার হাড়গুলো সব নষ্ট করে দিয়েছে।
তুই এই শাড়ি পরেছিস কেন? তুই এই লাল শাড়িটা তোর মা পরেছিল, তুই আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এই শাড়ি পরেছিস। এ দিদি, তোর মেরে মেরে ফেলে দেবো, তোর বাপের বাড়ি নিয়ে এসে অপমান করতেছিস ছোটবেলাতে। তোর মেরে মেরে ফেলে দেবো, তুই কেন এরকম?
এই জামাই একটা জামাই, এই তুই আমার মেয়েকে ধরে মারছো কেন?
এ দিদি, এটা কে?
ওটা তো আমার বাবা।
আমি মনে করি তোর ছোট বোন। কে বাবা?
বাবা,
তুমি এরকম করতেছো কেন?
আমার ছোট্টবেলায় অভ্যেস হয়ে গেছে বাবা।
তা হাত এরকম করতেছো কেন?
ওই ও বিষ্ণুপ্রিয়া কোথায় গেলে তাড়াতাড়ি এসো।
কি
জামাই তো মেয়েকে মেরে ফেলে মেরে ফেলছে, এখন কি করবে?
কি করে মানে?
এই যে বাবা, হাঁটতেছে কেমন তেমন, কি এরকম করতেছো কেন?
বাবা, তোমার জামাই আমাকে সব সময় করে করে মারে জানো।
এ কেন মারে? এই বলবো তোর গুণের কথাগুলো আর শুনবে? এই আম গাছে আমরা ফলে ভাবতে পারি না,
ঠিক আছে,
আর শাশুড়ি হয়ে বউয়ের আমি পা ধরলাম।
আর কাকে এসে ভাবতো সবাই যে না, আর মান সম্মান তুমি কিছুই রাখলে না।
ও দিদি, ও মা গো, ও মা গো, ক্ষমা দো, ও মা গো, ও মা গো, ক্ষমা দো। আরে আম গাছে আমরা ফলে ভাবতে পারি না, আমি ভেবে বউয়ের আমি পা ধরলাম, বাবেরই স্বভাব
সবাই যে না, মান সম্মান তুমি কিছুই রাখলে না।
ও মা গো, ও মা গো, ক্ষমা দো, ও মা গো, ও মা গো, ক্ষমা।
আমি কি বলছি শোনো, এই নিজের কাছে বীজ না দিয়ে বীজ দিলে অন্যের কাছে।
কি করে বুঝবো আমি, মা তো ছিল ঘন্টার নিচে, আমি বুঝতে পারিনি তোমার মা এমন করে সেজে আছে, পিছন থেকে মনে হচ্ছে 18 বছরের সেই পিটু।
মুখ দেখাবো কেমন করে, লজ্জায় আমার হয় না বুঝি।
আর যেমনই ঝাড় তেমনই বাঁশ, এ তো আছে আগে বুঝি।
জামাই মুখ সামলে কথা বলবে, যেমন ঝাড় তেমন বাঁশ মানে।
হ্যাঁ কেন আমি বলতেছি শোনো, পিছন থেকে আমি যখন আসি আমি মনে করেছি যেন প্রতিমা দাঁড়িয়ে আছে, একই হাই একই চুল, তাই জন্য তো আমি বলেছি
নিজের কাছে বীজ না দিলে বীজ দিলে অন্যের কাছে।
আর কি করে বুঝবো আমি, মা তো ছিল ঘন্টার নিচে,
মুখ দেখাবো কেমন করে, লজ্জায় আমার হয় না বুঝি।
আর যেমনই ঝড় তেমনই বাস, সবাই জানে এ তো খুশি।
এমন প্রকার সংসার আমি করবো না যে তাই, দিনে রাতে ধরে মারে গো বাবা মেটা।
ও বাবা, ও মা গো, ও মা গো, ক্ষমা দো, ও মা গো, ও মা গো, ক্ষমা।
তুই অপমান করতেছিস খুব, এইবার কিন্তু বাবা মার সামনে তোর ধরে মারবো, কেউ কিছু করতে পারবে না।
যতনের দায়ে পুলিশ কেস করবো আমি।
আর চোরের মায়ের বড় গোলা, এ তো আছে সত্য কাহিনী।
এই যে তুমি আমার মা বাবাকে বলে দিলে।
হ্যাঁ বলে দেবো, কি করেছিস বলবো? আরে তো চোরের মায়ের বড় গোলা,
নারীর যতনের দায়ে পুলিশ কেস করবো আমি।
আর চোরের মায়ের বড় গোলা, এ তো আছে সত্য কাহিনী।
চাঁদিয়া করি ও কাজে গতি তার আগে, অলোকে চলে সব সমস্যার সমাধান থাকে।
ও বাবা, ক্ষমা গো, ক্ষমা গো, ক্ষমা গো, ক্ষমা গো, ক্ষমা গো, ক্ষমা গো। তুমি এরকম করতেছো কেন?
বাবা, আমার লজ্জা আছে না?
হ্যাঁ, ওইখানে তোমার লজ্জা আছে। আমি বলি কি বিধি, তোরা যা অপমান আমার করেছিস, আমি যদি প্রকৃত ঘটিহারা Gramer Chele হই রে, আর যদি আমি প্রকৃত টোটো চালাই রে, আমি এই চলে যাচ্ছি এইখান থেকে। কোনোদিন তুই যাবি নি বিধি আমার বাড়িতে, আমি চলে যাচ্ছি, ওই টোটো নিয়ে আমি চলে যাচ্ছি, তুই ছেড়ে দে হাত, চলে যাচ্ছি বিধি আমি। তা তুমি এরকম করতেছো কেন?
বাবা জামাই, আমি না তোমার শ্বশুর মশাই।
হ্যাঁ, তা তুমি ওইটা এরকম করতেছো কেন?
লজ্জা আছে তুমি বুঝছো না?
জামাই পালিয়ে চলে গেল কেন?
এখন কি করবে? ও মা, ও এত আনাড়ি, ও আর আমার গেলে লাগবে, ও আমার ধারালো বডি দিয়ে কুচোবে।
কি বলছিস? কি সর্বনাশ, জামাই চলে গেল, জামাইকে আটকাতে পারলে না তুমি?
তাড়াতাড়ি চলো, এখন কি করবে? জামাই তো চলে গেল,
ধরে রাখতে পারলে না,
এখন কি করা যাবে?
ষষ্ঠীটা করো না, জামাই চলে গেল।
আয়, এইটা তো শ্বশুর বাড়ি।
এইটা আমার শ্বশুর বাড়ি স্যার।
বাড়িতে কে আছেন?
হ্যাঁ বলুন।
এটা কে হয়?
উনি আমার স্বামী।
এটাকে ধরে এনেছিস দেখতে পাচ্ছেন?
কেন বলুন?
এ টোটো ধাক্কায় একটি স্কুল ছাত্রী মর্মান্তিকভাবে আহত হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সে কি?
হ্যাঁ, খুব জোরে টোটো চালায়।
আচ্ছা
আজকে রেখে ধরেছি, আর ছাড়বো না।
স্যার, ছেড়ে দিন না স্যার।
ওর পরিবার এখন 50,000 টাকা দাবি করেছে।
হ্যাঁ।
মেয়েটি এখন নার্সিংহোমে ভর্তি আছে।
ও স্যার, আমি বলছিলাম কি, আমার জামাইকে একটু ছেড়ে দিন না স্যার।
এটা কি হয়?
আমি জানি নি আমার কে হয়, তবে আমি মনে হয় নি আমার শ্বশুর।
এরকম করে কাজে রিংটা আছে নাকি?
ও স্যার, আমার টাকা দেওয়ার মতো কেউ নেই স্যার, আপনি আমাকে নিয়ে চলুন নিয়ে চলো।
চলো, নিয়ে চলে যাচ্ছি আমি।
না না না, দাঁড়ান দাঁড়ান স্যার, দাঁড়ান।
না স্যার, নিয়ে যাবেন না স্যার।
কিছু একটা ব্যবস্থা করো। এই দেখো, আমাদের সোনা আছে, বিক্রি করে টাকা নিয়ে এসে পুলিশ আসছে, তবে জামাই ছাড়া পাবে।
চলো।
দেখ মা, আমরা ঝট করে আসছি, চলো চলো।
বাবা, আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি করুন, নিয়ে চলে যাচ্ছি।
দাঁড়ান স্যার। স্যার আপনি কত টাকা চাইলেন?
50,000 টাকা,
50,000 টাকা। পুরো 50,000 টাকা দিতে হবে?
পুরো 50,000 টাকা।
একটু দাঁড়ান স্যার।
এ বাবু, টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই, চলো তুমি।
হ্যাঁ চলো।
চলো।
ও দাঁড়া না, টাকা দেবে বলছে।
স্যার এই নিন 50,000 টাকা আছে।
দেখ বাংলার মাইদের দেখ, তোরা ইচ্ছে করে টোটো ধাক্কা মারবি আর ওরা তোদের থেকে টাকা দিয়ে ছাড়িয়ে নেবে। এরপর থেকে ভালোভাবে চলবে।
প্রীতি, সত্যি করে বলো প্রীতি, এই 50,000 টাকা তুমি কোথায় পেয়েছো?
বলো।
কোনোদিন বলনি তুমি আমাকে। যখন তোমার কাছে আমি টাকা চেয়েছি তুমি আমাকে নাটক করে বলেছো তোমার কাছে কোনো টাকা নেই। তাহলে এই মুহূর্তে তুমি আমাকে কেন এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছ? বলো, এই টাকার সোর্স কি রয়েছে?
বলবো, সব বলবো। তোমাকে না জানিয়ে যে টাকাগুলো আমি নিয়েছি না, আমি কোনোদিন বিফলে দিইনি। তুমি আমাকে সব সময় সন্দেহ করতে, ওই টাকার জন্য আমি কতবার মারও পর্যন্ত খেয়েছি। আমি জানি তুমি গাড়ি চালাও, কখন বলতে কখন কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই আজ সেটা সত্যি হয়ে গেল।
প্রীতি, আমি ভুল করেছি প্রীতি। আমি নিজেকে ঠিক রাখতে না পেরে আমি তোমাদের উপর অকথ্য অত্যাচার করি প্রীতি। কখনো বাক্য বাণে তোমাকে জর্জরিত করি পৃথিবী, কখনো তোমাকে আঘাতে আঘাতে চূর্ণ করে দিই প্রীতি। কখনো বুঝতে পারিনি যে তুমি আমাকে ভালোবেসে ফেলেছো প্রীতি। তোমার এই ভালোবাসার মধ্যে যে এত মায়া, এত মমতা, তোমার এই ভালোবাসার মধ্যে যে আছে সৃষ্টিকর্তা, আমি তো বুঝতে পারিনি প্রীতি। পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও প্রীতি।
ক্ষমা, ক্ষমা আমাকে, আমি তোমাকে কোনোদিন করতে পারবো না। কারণ তুমি ভালোবাসার মানে বোঝো। ভালোবাসা হলো সম্মান, শ্রদ্ধা আর বিশ্বাস করা। তুমি আমাকে কোনোদিন বিশ্বাস করোনি, কোনোদিন ভালোবাসার চেষ্টাও করোনি। যেমন সংখ্যা ছাড়া শূন্যস্থান পূরণ হয় না, তেমনি সঠিক মানুষ জীবনে না থাকলে তার জীবন কোনোদিন ভালো কাটে না। তুমি অনেকবার আমার উপর অত্যাচার করেছো, অনেকবার আমি আমার বাবার কাছে বলতে গিয়েছিলাম, তুমি আমাকে বারবার বলেছো প্রীতি বলো না বলো না, কিন্তু আমি আর তোমার সংসারে থাকতে চাই না গো। আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকেই চলে যাচ্ছি।
ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম। সব সঙ্গে তোমায় এত ভালোবেসেছি, একদিন তাকে ভালোবাসবে।
আকাশ,
জানতাম আমি জানতাম, ভুল ভেঙে গেলেই কাছে আসবে আমি জানতাম।
আকাশ।
জানতাম আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে জানতাম। সব সয়ে যে তোমায় এত ভালোবেসেছি, একদিন তাকে ভালোবাসবে। জানতাম আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।